আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দুইটি নতুন ডিজাইনের খুবই বাংলাদেশের জনপ্রিয় গেট নিয়ে চলে আসলাম। এদিকে রয়েছে আমাদের গোল্ডেন কালার এবং ash colour mix by capsule diamond ডিজাইনের গেটটি, আর এদিকে রয়েছে আমাদের যে ভিয়েতনামি বর্তমান সময় খুবই ভাইরাল একটি গেট, যে গেটটা সচরাচর তৈরি করা হয় এমএস দিয়ে কিংবা লোহ দিয়ে। আমরা কিন্তু এই গেট গেটটিকে সম্পূর্ণ এস এর মালামালের মাধ্যমে তৈরি করে দিয়েছি। যে গেটটির এই দোনো পাল্লা আপনি চাইলে সবসময় খুলে আসা যাওয়া করতে পারবেন, এবং যদি আপনি আপনার বাসার মধ্যে বড় মালামাল ঢুকাতে চান তাহলে আপনি দুটোটা পাল্লা ভিতর থেকে বাইরের দিকে খুলে কিন্তু আপনার বাড়িতে যে কোনো মালামাল অনায়াসে ঢুকিয়ে নিতে পারবেন। আবার চাইলে আপনি এই দুটোটা দরজা সবসময় বন্ধ করে রেখে এই দুটোটা দরজাতে কিন্তু আসা যাওয়া করতে পারবেন। আর এই গেটগুলো কিন্তু খুবই ইজিলি খোলা যায় এবং কি স্যালাডিং করা যায়। আপনি চাইলে এই ধরনের গেট এবং কি এই ধরনের গেট আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। যে গেটটা আমরা আজকে ডেলিভারি চলে যাবে, এই গেটটা আমরা সম্পূর্ণ তৈরি করেছি এস কালার এবং কি গোল্ডেন কালার। এখানে যতগুলো রেডিমেড মাল রয়েছে এগুলো দিয়েছি আমরা গোল্ডেন কালার এবং কি ফাইভ, আর বক্স গুলো দিয়েছি আমরা এস এস কালার। যে গেটটা আমরা প্রতি স্কয়ার নিয়ে থাকি one point five M steel কোম্পানির মালামাল দিয়ে আঠারোশো টাকা করে। এখন কিন্তু বর্তমান সময়ে কিছু টাকা করে একশো টাকা করে প্রতি স্কয়ার ফিটের ডিসকাউন্ট দিয়ে মাত্র সতেরোশো টাকা পার স্কয়ার ফিটের মাধ্যমে এই গেটটি আপনি আপনার বাড়ির জন্য তৈরি করে নিতে পারবেন। আসলে দেখা যায় আমাদের কাজের মেইন রহস্য হচ্ছে কাজের ফিনিশিং। আমরা একটু কাজ থেকে দেখাই যে আমরা কতটা নিখুঁত ভাবে জ্বালাইগুলা দিয়ে ফিনিশিং গুলো দিয়ে রাখি, যে আপনি হাত দিলে বুঝতে পারবেন না যেখানে উইলিং করা আছে কিংবা ফিনিশিং দেওয়া আছে।
বাড়ির সৌন্দর্য বাড়িয়ে তুলতে কিন্তু আপনি চাইলে ভিয়েতনামে ভাইরাল জনপ্রিয় রাশিয়ান সিস্টেম গেটটা তৈরি করে নিতে পারেন, যেটা দুই পাল্লা দুই দিকে স্লাইডিং করা যায় এবং বড় দুইটা পাল্লা বাইরের দিকে চাইলে খোলা যায়, যেটা আমরা সম্পূর্ণ এমএস দিয়ে তৈরি করে দিয়ে থাকি। এই ধরনের কাজ দেখা যায় আমরা বাংলা সমগ্র বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। দেখা যায় আমাদের কাছ থেকে আপনি লেজার কাটিং করে মেইন গেট, বারান্দা গ্রিল, সিঁড়ি রেলিং অথবা গ্লাস ডোর সিস্টেম করে বারান্দা গ্রিল, মেইন গেট, সিঁড়ি রেলিং সমস্ত মালামাল, বাড়ির যাবতীয় মালামাল আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা কিন্তু সততা নিয়ে এবং কি আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে কিন্তু আপনাদেরকে কাজগুলো দিয়ে।
আসলে আমাদের কাজের মেইন রহস্য হচ্ছে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। আমরা চেষ্টা করি একশো একশো পার্সেন্ট কাজগুলো সুদক্ষ ভাবে আপনার থেকে যেভাবে ওয়ার্কটা নিয়ে থাকে সেভাবে তৈরি করে দেওয়া। আপনি যদি আপনার বাড়ির জন্য এসএস দিয়ে গেট, গ্রিল, সিঁড়ি রেলিং অনলাইনের মাধ্যমে বাসা বাড়ি থেকে বসে থেকে অথবা প্রবাস থেকে বসে থেকে বাড়ির জন্য মালামাল তৈরি করে নিতে, তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে আপনার বাড়ি যাবতীয় মালামাল তৈরি করে নিতে পারেন।